দীর্ঘ 17 বছর পরে চট্টগ্রাম শিক্ষা বোর্ডের আন্তঃ কলেজ প্রতিযোগিতা 2025 আগামী 30 তারিখ উদ্বোধন হতে যাচ্ছে আটটা অঞ্চলে।
আন্তঃকলেজ ক্রীড়া প্রতিযোগিতায় ফিরল চট্টগ্রাম শিক্ষা বোর্ড। দীর্ঘ 17 বছর পর বর্ণাঢ্য আয়োজনে অনুষ্ঠিত হতে যাচ্ছে চট্টগ্রাম মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড কর্তৃক আন্তঃকলেজ ক্রীড়া প্রতিযোগিতা 2025। আগামী 8 ডিসেম্বর এই প্রতিযোগিতার ফাইনাল অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন চট্টগ্রাম মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক ইলিয়াস উদ্দিন আহমেদ।
এই দীর্ঘ প্রায় 17 বছরের পরে এসে আমি চট্টগ্রাম শিক্ষা বোর্ডের অধীন আন্তঃ কলেজ প্রতিযোগিতা 2025 উদ্বোধন হতে যাচ্ছে এবং চূড়ান্ত খেলাটা হবে, ফাইনাল যে খেলাটা, সেটা হবে 8 তারিখ।
তিনি জানান, দীর্ঘ 17 বছর পর আন্তঃকলেজ ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করতে যাচ্ছে চট্টগ্রাম শিক্ষা বোর্ড। অনুষ্ঠান সফলভাবে সম্পন্ন করতে ইতিমধ্যে দায়িত্বপ্রাপ্ত সকল কলেজসমূহের প্রধানদের সাথে সমর্থনপূর্বক আন্তরিক আলোচনা হয়েছে। 8 ডিসেম্বর সকালে ফাইনাল খেলার উদ্বোধনী অনুষ্ঠানের মধ্য দিয়ে শুরু হবে মূল আনুষ্ঠানিকতা, যেখানে প্রধান অতিথি থাকবেন চট্টগ্রাম বিভাগীয় কমিশনার মোহাম্মদ জিয়াউদ্দিন। বিকালে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি থাকার সম্মতি জ্ঞাপন করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন।
আমার মাননীয় বিভাগীয় কমিশনার মহোদয়, আর বিকালের বিভাগীয় কমিশনার প্রধান অতিথি হিসেবে থাকবেন, উদ্বোধন করবেন। আর পুরস্কার বিতরণী অনুষ্ঠানে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র মহোদয় থাকার সদয় সম্মতি জ্ঞাপন করেছে। যেই ভেন্যুগুলার স্ব স্ব ভেন্যুর অধ্যক্ষদের সাথে একেবারে অফিসিয়ালি চিঠি লিখেছি, পূর্ণ সমর্থন দিয়ে আসছে, একেবারে পূর্ণ আন্তরিকতার কোনো ঘাটতি নেই। কারণ আসলে 17 বছর পরের এটা স্পোর্টস।
দীর্ঘ 17 বছর পর আন্তঃকলেজ ক্রীড়া প্রতিযোগিতা কেন অনুষ্ঠিত হয়নি এমন প্রশ্নের জবাবে বোর্ড চেয়ারম্যান বলেন, চট্টগ্রাম শিক্ষা বোর্ড সর্বশেষ 2008 সাল পর্যন্ত আন্তঃকলেজ ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান করলেও এরপর থেকে আর হয়নি। কেন হয়নি তা আমার জানা নেই। তবে আমি জয়েন করার পরে চলিত বছরের শুরুর দিকে চট্টগ্রাম শিক্ষা বোর্ড কর্তৃক জাতীয় পর্যায়ে স্কুলসমূহের 53তম শীতকালীন জাতীয় স্কুল মাদ্রাসা কারিগরি ও সমমান প্রতিষ্ঠানের ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করি, যেখানে পুরো বাংলাদেশের মাধ্যমিক লেভেলের সকল পর্যায়ের ছাত্রছাত্রীরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন।
চট্টগ্রাম শিক্ষা বোর্ডের অধীনে যে পরিমাণ ছাত্র ভর্তি হয়েছে, তারা হলো সবাই একাদশ শ্রেণী। গত বছর যারা একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছে, তারা হলো এখন দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী। তাহলে এই দুই শ্রেণীর ভর্তিকৃত শিক্ষার্থীটাই হলো এই প্রতিযোগিতায় অংশ নেওয়ার জন্য যোগ্য। আপনারা খেয়াল করেছেন, আমি ফেব্রুয়ারির 13 তারিখ আমি জয়েন করেছি। চট্টগ্রামে জাতীয় পর্যায়ে 53তম শীতকালীন জাতীয় স্কুল, মাদ্রাসা এবং কারিগরি ক্রীড়া প্রতিযোগিতা সম্পন্ন হয়েছে চট্টগ্রাম শিক্ষা বোর্ডের অধীনে থেকে।
সেখানে পুরো বাংলাদেশের মাধ্যমিক লেভেলের শিক্ষার্থীরা ছিল। এতদিন পর্যন্ত এটা কেন হয় নাই, আমি শুরু করে দিই। এই সেই সূত্র ধরেই আসলে দীর্ঘ ১৭ বছর পরে চট্টগ্রাম শিক্ষা বোর্ডের আন্তঃ কলেজ প্রতিযোগিতা ২০২৫ আগামী ৩০ তারিখ উদ্বোধন হতে যাচ্ছে আটটা অঞ্চলে। এক একটা কিছু ৮ তারিখ, ৩০ তারিখ উদ্বোধন হবে, কোনো অঞ্চলে ১ তারিখ উদ্বোধন হবে, কোনো অঞ্চলে ২ তারিখ উদ্বোধন হবে। ৩০ থেকে ৪ তারিখের মধ্যে আঞ্চলিক পর্যায়ে প্রতিযোগিতা শেষ হবে এবং চূড়ান্ত প্রতিযোগিতা হবে ৮ তারিখ চট্টগ্রাম কলেজ মাঠে।
এবার আমি আন্তঃকলেজ ক্রীড়া প্রতিযোগিতা শুরু করে দিয়েছি, আশা করি ভবিষ্যতে এর ধারাবাহিকতা অব্যাহত থাকবে, এমন আশাবাদ ব্যক্ত করেন অধ্যাপক ইলিয়াস উদ্দিন আহমেদ। বোর্ড চেয়ারম্যান বলেন, চট্টগ্রাম মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড অধিভুক্ত একাদশ ও দ্বাদশ শ্রেণীতে অধ্যয়নরত নিয়মিত ছাত্রছাত্রীরা এই ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন। আয়োজনের সুবিধার্থে দুই পর্বে এই ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। এতে কলেজসমূহকে চট্টগ্রাম মহানগর পূর্ব, মহানগর পশ্চিম, চট্টগ্রাম দক্ষিণ, চট্টগ্রাম উত্তর, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান ও কক্সবাজার জেলায় বিভক্ত করা হয়েছে। ৩০ নভেম্বর থেকে ৩ নভেম্বর পর্যন্ত চট্টগ্রাম কলেজ মাঠে প্যারেড ময়দানে বাছাই পর্ব চলবে। ওই একই মাঠে প্রতিযোগিতার ফাইনাল খেলা ৮ ডিসেম্বর সকাল ৯টায় অনুষ্ঠিত হবে।
পুরো বিশাল কর্মযজ্ঞটা আমি আটটা অঞ্চলে ভাগ করেছি। তিনটা পার্বত্য জেলায়, একটা কক্সবাজার, তারপরে চট্টগ্রাম উত্তর, চট্টগ্রাম দক্ষিণ, মহানগরটাকে দুইটা ভাগ, একটা কিছু অংশ চট্টগ্রাম কলেজ মাঠে আর কিছু অংশের খেলা হবে বন্দর কলেজ মাঠে। এই স্পোর্টসের যারা অংশ নেবে তারা শুধুমাত্র একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী।
এই সংক্রান্ত চট্টগ্রাম শিক্ষা বোর্ডের সংশোধিত এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য রেজিস্ট্রেশন কার্ডের এবং একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য ইএসআইএফ অংশের অধ্যক্ষ কর্তৃক সত্যায়িত ফটোকপি সহকারে একজন শিক্ষকের তত্ত্বাবধানে প্রতিযোগীদের নির্দিষ্ট সময়ে মাঠে উপস্থিত থাকতে হবে। মহানগর পূর্বের আওতায় কক্সবাজার, কোতোয়ালি, পাঁচলাইশ, বায়েজিদ, বাকলিয়া, চাঁদগাঁও, খুলশী ও কর্ণফুলী থানাধীন কলেজসমূহ চট্টগ্রাম কলেজ প্যারেড মাঠে ২ ডিসেম্বর বাছাই পর্ব অনুষ্ঠিত হবে। একই তারিখে মহানগর পশ্চিমের আওতায় বন্দর কলেজ স্টেডিয়ামে বাছাই পর্ব হবে সদরঘাট, ডবলমুরিং, বন্দর, পতেঙ্গা, ইপিজেড, হালিশহর, পাহাড়তলী ও আকবর শাহ থানাধীন কলেজসমূহ।
চট্টগ্রাম দক্ষিণের আওতায় চট্টগ্রাম কলেজ প্যারেড মাঠে 3 ডিসেম্বর বাছাই পর্ব হবে চট্টগ্রাম দক্ষিণ জেলার সকল কলেজসমূহ। চট্টগ্রাম উত্তরের আওতায় হাটহাজারী সরকারি কলেজ মাঠে 30 নভেম্বর বাছাই পর্ব হবে চট্টগ্রাম উত্তর জেলা সকল কলেজসমূহের। রাঙ্গামাটি জেলার আওতায় রাঙ্গামাটি সরকারি কলেজ মাঠে বাছাই পর্ব হবে 1 ডিসেম্বর রাঙ্গামাটি জেলার সকল কলেজসমূহ। খাগড়াছড়ি জেলার আওতায় খাগড়াছড়ি সরকারি কলেজ মাঠে বাছাই পর্ব হবে 1 ডিসেম্বর জেলার সকল কলেজসমূহের। বান্দরবান জেলার আওতায় বান্দরবান সরকারি কলেজ মাঠে বাছাই পর্ব হবে 2 ডিসেম্বর জেলার সকল কলেজসমূহ ও কক্সবাজার জেলার আওতায় কক্সবাজার সরকারি কলেজ মাঠে বাছাই পর্ব হবে 1 ডিসেম্বর জেলার সকল কলেজসমূহ। এবারের প্রতিযোগিতায় ইভেন্টসমূহের মধ্যে রয়েছে ছাত্রদের 100 মিটার দৌড়, ছাত্রীদের জন্য 100 মিটার দৌড়, ছাত্রদের 400 মিটার দৌড়, ছাত্রীদের জন্য 200 মিটার দৌড়, ছাত্রদের জন্য 1500 মিটার দৌড়, ছাত্রীদের জন্য 400 মিটার দৌড়, দীর্ঘ লাফ, উচ্চ লাফ, গোলক নিক্ষেপ, চাকতি নিক্ষেপ ও বর্শা নিক্ষেপ। মোহাম্মদ মহিউদ্দিন, Purbodhara, চট্টগ্রাম।